ভাই তুই যাই বল, আমি কিন্তু আর এই জঙ্গলের ভিতরে ঢুকবো না। আমার এমনিতেই গা ছমছম করছে, মনে হয় প্যান্টের দিকে পেচ্ছাপ গড়িয়ে পড়বে।
ঠিকই বলেছিস তুই ভাই, আমারও যেমন গাটা কেমন ছমছম করে উঠছে, গায়ের লোমগুলো পুরো দাঁড়িয়ে যাচ্ছে। এই ঘন জঙ্গলে মৃদু আলো, আর চারপাশে কাউকে কিছু দেখছি না, আর ওইদিকের খবরটাও পাকা একদম। যতই হোক জীবনের ঝুঁকি নিয়ে হলেও যেতে হবে, তাহলে আমরা সারা জীবন পুরো মালে মাল হয়ে যাব।
ধুর বোকাচোদা, তোর জন্যই বাড়া আমার গাঁটটা ফাটছে। মানে তোর কথা শুনে যদি না আসতাম বাড়া, আমার তো টসা কেটে কেটে মাল পড়তো না। মানে তোর জন্য আমরা ঘন জঙ্গলে ঢুকতে হলো। তুই একবার চিন্তা করে দেখ, 5-7 কিলোমিটার জঙ্গল, গভীর জঙ্গলে ঢুকে পড়েছি। এরপরে যদি কিনা কোথাও কিছু খবর না পাই তাহলে তো পুরো একবারে চুপসে যাবে সব আমাদের।
ভাই তুই এত আর রাগ করিস না, মনের মধ্যে একটু সাহস রাখ, বুকটা ফুলিয়ে চ। আর কয়েক কিলোমিটার গেলেই সামনের রাজপ্রাসাদের মধ্যে ঢুকে যাব, তারপরেই দরজাটা আমরা খুলে সব মাল হাতিয়ে নেব। তাড়াতাড়ি চ ভাই, আর দেরি করলে হবে না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তবু তো একটু মৃদু আলো পাচ্ছি, যদি এই আলো নিভে যায় তাহলে আমাদের পথ পুরো অন্ধকার, যাওয়াটাই মুশকিল হয়ে যাবে মারা।
তবে তোকে আমি একটা কথা বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখ। যদি আমরা খাজানার সন্ধান পাই, তোর কিন্তু 40%, আমার কিন্তু 60%, তবেই আমি যাব, না হলে যাব না। তোর জন্য ভয়ে আমার এমনিতেই অনেক বেরিয়ে গেল, যদি আরও বেরিয়ে যায় আমাকে রাস্তায় করে স্ট্রেচারে করে তুলে নিয়ে যেতে হবে তোকে। তখন ভাব তোর একা ভূতে ঘাড় মটকিয়ে খাবে তোর।
তবে তাই হবে, এবারে তো চ, আর দেরি করিস না, তাড়াতাড়ি পা ফেল। আরে দেখ ভাই, আমরা রাজপ্রাসাদের মধ্যে ঢুকে পড়েছি। প্রায় 10 কিলোমিটার হেঁটে হেঁটে আমার একদিকে তো হাঁটু যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর একদিকে তো আমার খুব আনন্দ হচ্ছে, এবারে খাজানা নিয়ে বাড়ি যাব।
সে তো ঠিক আছে ভাই, এইদিকে দেখ বড় তালা ঝুলছে, তালা খোলার চাবি তো আমাদের কাছে নেই। চাবি কোথায় পাবো রে ভাই? চাবি নালে তো কি করে ঢুকবি আর কি করে খাজানা নিবি?
তাই তো দেখছি রে। আমার মনে হয় দুজনের দু লাথি মারবো চ, তাহলে তালা ভেঙে যাবে, বুঝলি? যা হোক করে তালা ভাঙতেই হবে আমাদেরকে, নাহলে খাজানা পাবো না। খাজানা নিয়ে বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি তো ভোর হতেই যাবে।
চল তো দেখি, দুজনে দু লাথি মারবো, তালা আবার ভাঙবে না, ভেঙে খাজানা নিতেই হবে।
এ দুম।
বট।
এ ভাই, আমরা খাজানা পেয়ে গেছি ভাই, আমরা আজ থেকে কোটিপতি, আমাদেরকে কেউ আটকাতে পারবে না বাড়া।
এক একটা পয়সা বিক্রি করব আর একটা রোলস রয়েস কিনবো, বড় বড় বাড়ি করব, গাড়ি করব, ঘোড়া করব, এরোপ্লেন করব আর চড়ে বেড়াবো। <laughs>
মনে আছে তো ভাই, 60% আমার আর 40% তোর। তারপরে তুই যত খুশি রোলস রয়েস কিন, এরোপ্লেন কিন, ঘোড়া কিন, বাড়ি কিন, যা খুশি কর। আর আমি তো চাষ করবো রে।